হ্যালো, এই ম্যানেজার সাহেব, আপনি একটু অফিসে আসেন, তাড়াতাড়ি আসেন।
জি স্যার।
একটা কাজও ঠিক মনে হয় না।
আসসালামু আলাইকুম স্যার।
এই ম্যানেজার সাহেব, কি কাজ করেন?
জি স্যার।
প্রতিটা কাজে এত ভুল। হ্যাঁ, তো ভুল হলে অফিস চলবে? দেখে কাজ করতে পারেন না? একটু দরকার সময় নিয়ে কাজ করবেন, তবে কিন্তু ভুল করবেন না। ভুলটা সারা জীবন থেকে যায়, আর যদি সময় লাগলে সময় লাগুক, তারপরে করবেন না কাজ করতে যায়, ঠিক আছে? টাকা পয়সা পাইছেন
জি স্যার, কালকে 1 লক্ষ টাকা রেখে গেছিলাম স্যার।
না? টাকা তো এখানে দেখতেছি, এটা কে রেখে গেছে?
হ্যাঁ, উনি চাকরি সাহেব কালকে সকালে আসবে 12টার দিকে।
ও তাই তো ঠিক আছে, এই যে ফাইলে লিখবেন, ওটা দেখে শুনে লেখেন, এই ভুল যাতে আর ফাইলে না হয়, ঠিক আছে?
হ্যাঁ
এটা দেখবেন, সময় বেশি লাগুক তো ভুল করবেন না, ঠিক আছে?
ওকে স্যার, আসছি স্যার।
ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কি অবস্থা আপনার?
জাকির সাহেব, আপনি না আগামীকাল আসার কথা ছিল?
আমার তো আসার কথা ছিল কালকে, আমি আজকে আসছি। আমার ওই জায়গার জমিনের বায়না টাকা দেবো তো, ম্যানেজারের সাথে দেখা হইলো, ম্যানেজারে বললো আপনার কাছে বলে 1 লক্ষ টাকা দিয়ে গেছে বলে।
হ্যাঁ, টাকা দিয়ে গেছে। ম্যানেজার সাহেব আসবে। এই ম্যানেজার সাহেব, এই আসেন আসেন, এদিকে আসেন তো একটু।
জি স্যার। আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
ওই জাকির সাহেব আসছে, এই জাকির সাহেব আসছে। উনি তো
ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি ভাই।
হ্যাঁ
এ তো টাকা চাইতে টাকা তো রেখে গেছেন, তো টাকা তো ওনার বিশেষ দরকার নাকি, তো টাকা দিয়ে দিব।
জি স্যার। আজকে লাগবে?
কি আজকে লাগবে? আমার ওই জায়গার জমিনে বায়না দিব তো, আমি তো আপনাকে বললামই একটু স্যারের বলবার জন্য লেগা। আর আমি একটা ফাইল জমা দিয়েছিলাম, কি ফাইলটা কি সাইন করছিলেন?
না, সাইনটা এখনই স্যার করে দিচ্ছে, তারপর আমি আপনাকে তাহলে স্যার টাকাটা দিয়ে দেন স্যার।
আচ্ছা আচ্ছা স্যার, ওই যে আপনার ফাইলটা দিয়ে
এটা টাকা রাখেন, কাজটা দ্রুত করবেন, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, আমি এটা দেখে ফাইল আমি
জি স্যার, আপনি শুধু সাইনটা করে দেন, বাকিটা আমি দেখছি স্যার। জি স্যার, এই তো এখানে শুধু সাইনটা করে দেন। হ্যাঁ স্যার।
ঠিক আছে,
কাট।
জি স্যার, দেন স্যার, আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা জাকির ভাই, আর কোনো হেল্প লাগবে?
ধন্যবাদ আপনাকে ভাই, আপনি বহুত উপকার করছেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই,
এটার জন্য লেগে আমার টাকাটা যদি না পাইতাম ভাই, আমি জায়গার বায়না আমি দিতে পারতাম না। তো স্যার ধন্যবাদ, আমার বহুত উপকার হয়েছে এটা টাকাটা পাই।
আর ঠিক আছে, কিন্তু ঠিক মতো দ্রুত কাজটা করেন।
আপনি এক সপ্তাহের মধ্যে আমি ফাইল আমি বুঝাই দিয়ে তোমার ম্যানেজারের সাথে আপনি পেয়ে যাবেন।
আর ঠিক আছে ম্যানেজার সাহেব, আপনি দেখবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আসি স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসুন আসুন।
তুমি অত চিন্তিত কেন?
না, ভাবছি ছোট ভাইয়ের কথা।
কেন, ওর কি হয়েছে?
ছোট ভাইটা তো পড়ালেখা শেষ, ওর জন্য কি করা যায় তুমি কি ভাবছো?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এত অর্থ সম্পদ তোমার, যদি লিখে নিয়ে যায়?
দেখো ফুল, আমার সন্তানের ধন সম্পদ সালাদ লিখে নেবে না, ও কোনোদিনই কাজ করবে না।
দেখো, ধন সম্পত্তি ভাই ভাই মানে না,
শোনো, সবাই একরকম হয় না।
হয় না হতে কতক্ষণ? কারণ তোমাদের সম্পত্তি সবার প্রতি লোভ আছে, বুঝো নাই?
শোনো, আমার ভাই অমন হবে না।
কে জানে, তুমি ভালো বুঝো। আমার বোঝানোর কাজ আমি তোমাকে বুঝিয়েছি, এখন তুমি ভালো বুঝো।
ঠিক আছে, দেখি।
মানুষের কাছে না জোর গলায় বলছো তোমার ভাই ঢাকায় না পড়াশোনা করাইছো, এখন দিয়ে তোমার ভাই প্রতিদিন নেশা করে ঘরে ফিরে। তোমার ভাইয়ের জন্য প্রতিদিন আমার মানুষের কাছে কথা শুনতে হয়। তুমি তো শোনো না, আমার তো শুনতে হয়।
এই জন্য ওরে পড়ালেখা করাইতেছি পাড়ায় পাড়া ঘোরার জন্য। সালাউদ্দিন কোথায় এখন?
দেখো পাড়া পাড়ায় ঘুরতেছে।
পাড়ায় পাড়া ঘুরতেছে।
হ্যাঁ, আর কোথায় যাবে?
ভাইয়া, ভাবি আমার নামে তোমার কাছে কি বলছে আমি জানি না, কিন্তু তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি বলবি বল?
ভাইয়া, কালকের মধ্যে আমার 1 লক্ষ টাকা লাগবে।
কি বললি? তুই 1 লক্ষ টাকা দিয়ে কি করবি? তাহলে পাড়ার লোকে আর তোর ভাবি যা বলছে ওটা কি ঠিক?
আমি তা জানি না, পাড়ার লোকে কি বলছে এটা আমি করতে পারি না, তো আমার 1 লক্ষ টাকা লাগবে।
আমি 1 লক্ষ টাকা দিতে পারবো না, দিব না।
ঠিক আছে, টাকা দিবা না, তাহলে আমার ভাগের সম্পদ আমার বুঝা দাও।
কইছিলাম না কথা এখন মিলল তো?
তুই কি বললি? বাবা মারা যাওয়ার পরে তোরে বাবার অভাব বুঝতে দিনি, তুই সম্পদ নিয়ে যা, কিন্তু তুই আমার এত বড় কষ্ট দিবি এটা আমি কোনোদিন আশা করিনি।
বলছিলাম না আমার কথা মিলল তো এবার?
এই তুমি চুপ থাকো, আমার ভাই আমি বুঝবো।
বুঝো।
ভাবি আর পাড়ার লোকে কি বলছে আমি তা জানি না। ভাইয়া, আমি তোমার মনে কষ্ট দিতে চাই না। ভাইয়া, তুমি বুঝলা না আমি কিসের জন্য 1 লক্ষ টাকা চাইছি।
কিসের জন্য চাইছো তা শুনি।
আমার এক বন্ধু হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, 1 লক্ষ টাকা দিলে অপারেশন হবে। এবার ভাইবা দেখো, 1 লক্ষ টাকা দিলে তোমার ইজ্জত বাড়বে না কমবে?
এই তুমি না বললা আমার ভাই নেশা করে, ভাইদের মধ্যে দ্বন্দ্ব লাগাইতেছে? হ্যাঁ
সরি। আচ্ছা ঠিক আছে, তুমি যে টাকাটা এনে রাখছিলাম আমি ওটা ওকে দিয়ে দিচ্ছি।
সত্যি?
হ্যাঁ।
তো ঠিক আছে, টাকা নিয়ে আসো।
ধর ভাই, টাকা লয়ে যা।